3, 2, 1.
হরে কৃষ্ণ। সকল বৈষ্ণবদের শ্রীচরণ আমার অনন্ত কোটি প্রণাম। সকাল 6টা বাজে আর আজকে সেই শুভ তিথি, শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি। তো এখানে দূরে যে কাঠগুলো দেখছো সেই কাঠগুলোতেই রান্না বান্না হয়। আর এখন আমরা সবাই বৃন্দাদেবীর পরিক্রমা করে নেব। এরপরে এখানে একটা আমরা সেবা কাজ পেয়েছিলাম, নিত্যানন্দ প্রভুর শ্রী অঙ্গে যে চন্দন দেওয়া হয় সেই চন্দন সেবা। তো এখানে আমার দিদির মেয়ে গোপী এবং সাথে যাই হোক মা, আমরা সবাই মিলে একটু একটু করে এই সেবা কাজটা করেছিলাম। তো যাই হোক, খুব আনন্দ লাগছিল এবং খুবই ভালো লাগছিল যে এত সুন্দর একটা সেবা শ্রী গুরু মহারাজের অশেষ কৃপায় পেয়েছি এবং নিত্যানন্দ প্রভুর অশেষ কৃপায় পেয়েছি। তো যাই হোক, এখানেই এক বাটি করেই করতে দিয়েছিল। এরপর আমরা বেরিয়ে পড়েছিলাম দর্শনে। তো চলো এরপর
যমুনা মহারানী কি জয় হো।
ছিল দেখে, এরকম নিস্তব্ধ ছিল দেখে তো বৃন্দাবন থেকে এক বাবা এসেছিল। বাবা এসে তখন এইখানটা তখন ওইটাতে বাঁশ ফেলানো ছিল, ভিড় ছিল না।
তো ইনি হচ্ছেন নারায়ণশিলা, নিত্যানন্দ প্রভুর ধাইমার বাড়িতে ছিলেন। তো আমরা দর্শন পেয়েছি। আর আজকে খুব আনন্দের দিনে, স্পেশাল তিথি, সেই জন্য এই স্পেশাল ফুলটা নিত্যানন্দ প্রভুর কাছে হয়েছে।
कृष्णा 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 लगे सब कृष्णा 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 लगे।
তো চলো এবার সব মন্দিরের ভেতরে
জয় নিতাই, জয় নিতাই, জয় নিতাই।
তো চলো, এগুলো তো অন্যদিন মোবাইল অ্যালাউ করে না, আজকে যেহেতু স্পেশাল একটা দিন সেই জন্য মোবাইল অ্যালাউ করেছে। তো ভেতরে দর্শন করি। এটা হচ্ছে বিশ্বরূপতলা এবং সন্ন্যাসীতলা। এখানেই সন্ন্যাস নিয়েছিলেন শ্রীমন মহাপ্রভু, এখানে এসে বিশ্রাম করেছিলেন। আর এটা হচ্ছে শ্রী হারাই পণ্ডিত, মানে নিত্যানন্দ প্রভুর বাবা, আর মানে ভবন, ভবন মানে বাড়ি। তো এরপরে ভেতরে তোমাদের দর্শন করাচ্ছি এখানে। তো এরপরে যে জায়গাটা দেখাচ্ছি সেটা হচ্ছে ষষ্ঠীতলা। ষষ্ঠী মা, এটা হচ্ছে মায়েরা তোমরা সব জানবে যে যখন বাচ্চা হওয়ার পরে 6 দিন হয় তো তখন 6 ষষ্ঠী করা হয়। তো নিত্যানন্দ প্রভু যখন আবির্ভাব হয়েছিলেন তখন নিত্যানন্দ প্রভুর মা এইখানেই 6 ষষ্ঠী করেছিলেন। তো এই সেই মন্দিরটা। তো এরপরে চারিদিকটা ঘুরে দর্শন করব। তো চলো।
সঙ্গে থাকো। আর এখানে সব মানে মুনি ঋষিদের এবং সব মহাত্মাগণের সমাধিস্থান আছে। আর এই সেই পুকুর যেখানে নিত্যানন্দ প্রভুর মা এসে সব কাজকর্ম করতেন। আর এখানে প্রচুর বড় বড় মাছ আছে এবং মাছগুলোর যেগুলো পুরনো মাছ তাদের নাকে নাকি সোনার নাকের পরানো থাকে। তো সেটা তো এখন দেখা হলো না। তো যাই হোক, চলো আজকে দেখেছো নিত্যানন্দ প্রভু কত সুন্দর করে সাজুগুজু করেছে। ওনাকে তো সবসময় সাজিয়েই রাখা হয়, কিন্তু আজকে আরও স্পেশাল দিন যে সেই জন্য আরও সুন্দর করে সাজানো হয়েছে। তো চলো এখন ভেতরে গিয়ে আমরা দর্শন করব এবং আরতিও দর্শন করব। হরে কৃষ্ণ। তো আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। হরে কৃষ্ণ।
कृष्णा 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 लगे सब कृष्णा कृष्णा।